একজন যোগী তপস্বী হইতে শ্রেষ্ঠ। একজন যোগী সকাম কর্মী, অর্থাৎ যিনি কর্মফলের আশা রাখেন, তার হইতে অধিকতর শ্রেষ্ঠ। একজন যোগী জ্ঞানীদের থেকেও উত্তম। হ্যাঁ সনাতনী সন্তান, যে অবস্থায় থাকুন, যেখানেই থাকুন, যোগ অভ্যাস করুন, যোগী হওয়ার চেষ্টা করুন, তাহলেই আপনি পরম প্রকাশের দর্শন পেতে সক্ষম হবেন। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার ষষ্ঠ অধ্যায়ের 46 নম্বর শ্লোকে বলা হয়েছে, তপস্বীবোধিক যোগী জ্ঞানীভ্যোপি মতোধিকঃ। কর্মীচ্চ অধিক যোগী তস্মাদ্যোগী ভবার্জুন। হ্যাঁ অর্জুন, যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়েও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। হ্যাঁ অর্জুন, যে অবস্থাতেই থাকুন, সর্বাবস্থায় যোগ প্রয়াস করুন। যোগ সর্বদা পরম পদ লাভ করতে সহায়তা করে। নমস্কার।